Viewers, welcome ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter. আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান এবং আজ আমাদের স্টুডিওতে আমার ভীষণ পছন্দের একজন মানুষ আছেন, কারণ তাকে যখন আমি দেখেছি তার আগে থেকে তাকে আমি চিনি। কেন জানেন? তার রূপচর্চা নানান রকম টিপস আমি পত্রিকাতে পড়তাম, সেই সুবাদে তাকে আমার চেনা এবং তার নাম বিন্দে এক্সক্লুসিভের ওনার শারমিন কোচি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। আমি শুধু পত্রিকাতেই শুধু আমাকে আমার লেখাটা যেত না, আমার কিন্তু এই চ্যানেলেও অনেক অনেক প্রোগ্রাম গিয়েছে যেটা কিনা এটা রিলেটেড ছিল।
আমার চেনাটা ওই সময় থেকে, হ্যাঁ, কিন্তু আমি কখন কোন সময়ের কথা বলছি জানেন? আমি কথা বলছি দু হাজার ছয় দু হাজার সাতের কথা, যে সময় আমি আপনার পত্রিকাতে যে রূপচর্চা বিষয়ক পেপার কাটিংগুলো যেত, এবং that time আমি একদম স্কুল গোয়িং গার্ল ছিলাম, খুবই ছোট সময় ছিল, কিন্তু আমার ছোট সময় থেকেই এই বিষয়গুলো পড়তে ভালো লাগতো। আমার কিন্তু কোনো কাজে তখন লাগতো না, কারণ আমি এতই ছোট ছিলাম, আমি তো তখন রূপচর্চা করতে পারতাম না। কিন্তু এই যে ইনফরমেশন গ্যাদার করতে হবে, আমাকে জানতে হবে, শিখতে হবে, কেনই যেন হয়তো মেয়ে বলেই হয়তো এই ইন্টারেস্টটা ছিল, পড়তাম, পড়ে যেতাম। এবং আমি যেটা করতাম যে ভবিষ্যতে আমার এগুলো কাজে লাগবে, আমি নোট ডাউন করতাম। আমার এরকম একটা ডায়েরি আছে, এখনও ওটা আমার বাসায় আছে। আমি ওটাতে হ্যাঁ আমি হচ্ছে গ্লু দিয়ে পেপার কাটিংগুলো লাগিয়ে রাখতাম এবং যেগুলো দেখা যেত লিখে নেওয়া দরকার ওগুলো আমি নোট ডাউন করে করে ডায়েরি ভরে লিখে লিখে নিয়েছি, ওগুলো এখনও আছে।
অনেকে পেপার কাটিং গুলো স্টোর করতে ইম্পর্টেন্ট।
তো সেই সময় থেকে আসলে আপনাকে চেনা। এখনও কি এইভাবে রূপচর্চার নানান টিপস দেওয়া হয়?
অ্যাকচুয়ালি আমার তো পড়াশোনা স্কিন নিয়ে, আমি স্কিনের উপরেই ডিপ্লোমা করেছি।
হুম হুম
তো আমি যখন পড়েছি তখন হচ্ছে আমাদের বাংলাদেশে যেই সেলুনগুলো ছিল কিংবা পার্লারগুলো ছিল, যখন আমি তো তেইশ বছর আগের কথা বলছি, তো তখন কিন্তু এই ধরনের অর্গানিক উপাদান নিয়ে স্কিন কেয়ারটা জানতো না।
হুম
সেলুন কিংবা পার্লার বলতেই সবাই বুঝতো মেকআপ, মেকআপ কেমিক্যাল তো আছেই, হ্যাঁ মেকআপ।
কেমিক্যাল মেকআপ, হ্যাঁ,
আর কেমিক্যালও এখন যত অ্যাডভান্স তত কিন্তু ছিল না, এটা স্বাভাবিক, পৃথিবী আপডেট হচ্ছে, আমরা অ্যাডভান্স হচ্ছি।
হুম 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 রাইট।
তো তখন আমি যতটুকু পড়েছি, আমি সবসময় নেচারে বিশ্বাস করতাম এবং আমার মনে হয় যে আমার প্রেস মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া আমাকে অনেক হেল্প করেছে। তখন থেকে আমাকে তারা পিক করেছে এবং আমি যে এত আমার দর্শকদের সাথে এত পপুলারিটি যতটুকু আমার আছে আলহামদুলিল্লাহ, আমি সত্য যেই কথাগুলো সেগুলো বলতে চেয়েছি এবং যেটা আমি আমি করতাম এবং আমি হেল্প, আমার হেল্প হতো, আমার স্কিনটা ইয়াটা ভালো থাকতো, আমি সেটাই লিখতাম আর কি।
এখন তো আসলে খুব ট্রেন্ড চলছে যে বিভিন্ন টাইপের হেয়ার স্টাইল, লাইক হচ্ছে আমি আমার হেয়ারটা হয়তো পাম্প করে ফেলছি, অথবা রিবন্ডিং করে ফেলছি, অথবা শাইন বন্ড করছি, নানা রকম ট্রিটমেন্ট নিয়ে আমি আমার চুলটাকে সোজা করে ফেলছি। তো এটা আসলে আমাদের চুলের জন্য কতটুকু সেফ?
এখন তো আমি বললে এখন পার্লারের ওনাররা আমাকে পিটাতে আসবে, ইভেন আমার নিজেরও দুটো ব্রাঞ্চ আছে, আমার মেয়েরাও বলবে যে
না, আমরা আসলে কিভাবে ক্ষতিটাকে একটু জাস্ট কমিয়ে কিভাবে এগুলো করতে পারি?
এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি। আপনি আমার মনে হয় যে তুমি যেটাই বলো না কেন, স্ট্রেটনিং বলো, রিবন্ডিং বলো, স্মুদিং বলো, সবই একই রকম।
হুম হুম
কি হচ্ছে, রিবন্ড, আমাদের চুলের যে স্বাভাবিক যেই টেক্সচারটা আছে সেটাকে, সেই বন্ডটাকে ভেঙে আমরা রিবন্ড করছি।
হুম হুম
সেটা স্ট্রেটনিং হতে পারে অথবা কার্লি হতে পারে। আমরা কিন্তু রিবন্ড বলতে স্ট্রেটনিং বুঝাই না।
হুম হুম হুম
স্ট্রেটনিং হচ্ছে স্ট্রেইট, একেবারে স্ট্রেটনিং।
হুম
আর কার্ল কিংবা স্পাইরাল কিংবা আমার ভলিউম চাইলে তখন হয় কার্ল, আলাদা আলাদা।
আলাদা আলাদা ডিজাইন আছে।
সো এই রিবন্ডটা যদি প্রপার ওয়েতে অথেন্টিক প্রোডাক্টে এবং সুষ্ঠুভাবে করা যায় এবং মেনটেন আমরা করে দিলাম, কিন্তু সে মাস্ক ইউজ করলো না, কিংবা সে কন্ডিশনার ইউজ করলো না, কিংবা ওনার চুলে যায় না এমনই শ্যাম্পুটা উনি দিল, যেমন আমরা সবসময় বলি যে ক্যারাটিন, বোটক্স কিংবা ওমেগা যেটাই করুক না কেন রিবন্ড, সেক্ষেত্রে কিন্তু আপনি সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করবেন। বারবার করে বলে দিই, আপনি সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করবেন। আমি আবারও বলছি দর্শক, আপনারা যারা রিবন্ড করেছেন, স্ট্রেটনিং করেছেন কিংবা স্মুদিং করেছেন, যেটাই করেন না কেন, কিংবা কেমিক্যাল প্রোডাক্ট অ্যাপ্লাই করেছেন, আপনারা কিন্তু সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করবেন। এবং অবশ্যই হেয়ার মাস্কে লেখা দেখবেন ওটি প্যারাবিন ফ্রি কিনা, কারণ সালফেট যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার চুলটাকে অটোমেটিক্যালি ভলিউম করে দিবে, পার্মের মতো হয়ে যাবে। যেখান থেকে যত ভালো স্যালুন থেকেই আপনারা স্ট্রেটনিং করেন না কেন, চুলটা কিন্তু ড্যামেজ হবে এবং ফুলে যাবে।
মেকআপটা আসলে কতটা কেয়ারফুলি রিমুভ করা উচিত?
আমরা একটা স্টুডিওতে কাজ করছি, আমরা মেকআপ নিচ্ছি, কোনো কারণ ছাড়াই বাসা থেকে যখন আমরা বের হচ্ছি, আমরা এতটাই মেকআপ ফ্রেক, একটু ব্লাশ হলেও লাগাচ্ছি। বিষয়টা হচ্ছে আমরা মুখে যতই না মেকআপ করি, আমরা যদি ঠিক প্রপার ওয়েতে ক্লিনটা করি তাহলে কিন্তু কোনো কিছুই আমাদের কোনো প্রবলেম হবে না।
স্কিন ড্যামেজটা হবে না,
তার আগে একটু বলে নিই আমাদের স্কিনের কোন লেয়ারটা মেকআপে নষ্ট হয়, সেটা হচ্ছে আমাদের সারফেস লেয়ার, যেটাকে আমরা এপিডার্মিস লেয়ার বলি। সারফেস লেয়ারের আমাদের যে লোমকূপগুলো থাকে, হেয়ার পোরগুলো থাকে, সেটার ভিতরেই কিন্তু আমাদের মেকআপটা চলে যায়। এখন বিষয়টা হচ্ছে ওটাতে যতই আমরা মানে প্রেপ করি না কেন, স্কিন প্রিপারেশন নেই না কেন, ওটার ভিতরে যাবেই, এছাড়া যাবে ডার্ট। সো এইটাকে ক্লিন করতে হলে আমার মনে হয় লম্বা একটা সময় না নিয়ে আমরা মিড অফ the time, যেমন আমার যদি সকাল থেকে কাজ শুরু হয়, আমি যদি সকাল থেকে মেকআপটা নিই, একটা মিড অফ the time দুপুরে চার পাঁচ ঘন্টা পরে আমি এটাকে ক্লিন করে আবারও আমি একটু মেকআপটা করতে পারি।
আবার মেকআপ করব।
এক্ষেত্রে আমি বলতে চাই এখন কিন্তু মেকআপেও কিন্তু অনেক চমৎকার চমৎকার ইনগ্রেডিয়েন্টস আছে যেটা ফুল কাভারেজ দিচ্ছে এবং লাইট ওয়েট, একটুখানি দিলেই কিন্তু ফুল কাভারেজ হয়।
হুম Thank you so much আপু আমাদের আয়োজনে আসবার জন্য এবং আমাদেরকে সময় দেবার জন্য। ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক আয়োজন Gloss & Glitter থেকে। আগামী পর্বে আবারও কোনো বিউটি এক্সপার্টকে নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
আর নয় ভয়, এখনই সময় পঞ্চাশটিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট confidence academy.
Hello viewers, welcome to its shopping exclusive episode. আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান, এবং যারা একটু গর্জিয়াসলি নিজেদেরকে সাজাতে চান আজকের এই শপিং গাইড তাদের জন্য, কারণ নতুন নতুন কি আপডেট রয়েছে সব আপনাদেরকে দেখাবো। আর যারা একটু বিশেষ করে একদমই অন্যদের থেকে ভিন্নভাবে নিজেকে উপস্থাপন করতে চান, আজকের শপিং গাইডনেস বা আজকের এই শপিং আপডেট শুধুমাত্র শুধুমাত্র তাদের জন্য। থাকুন আমাদের সাথে। ওয়ালাইকুম সালাম। এবারে ঈদকে কেন্দ্র করে আপনাদের কি কি নিউ কালেকশনস এসেছে?
আমাদের এখানে বরাবরের মতো সবসময় নতুন কালেকশনগুলোই থাকে। এর মধ্য দিয়ে ঈদের জন্য তো অবশ্যই একটা নতুন একটা আয়োজন থাকে। তো আমাদের কাস্টমারদের জন্য যা যা আছে এখন, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বিশেষ করে এগুলো আমাদের নিজস্ব হয় এবং কান্ট্রি বয় লাইফস্টাইলের পক্ষ থেকে আলাদাভাবে একটা তৈরি করা হয়, যেটা নাকি প্রতি বছরই ঈদের জন্য আলাদা আলাদাভাবে কালেকশনটা করা হয়। অ্যাভেলেবেল কিডস কিডস আইটেমটা পাবেন এখানে। রিজনেবল থেকে শুরু করে আমাদের চোদ্দো পনেরো হাজার টাকা পর্যন্ত বাচ্চাদের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর বড়দের রেঞ্জটা কত থেকে কত?
এখানে নর্মালি আমাদের চোদ্দোশো পঞ্চাশ থেকে শার্ট শুরু করে আমাদের এখানে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাদের শার্ট পেয়ে যাবেন। পাঞ্জাবি হচ্ছে আমাদের উনিশশো পঞ্চাশ থেকে শুরু করে বারো হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন।
আর লেডিস কালেকশনগুলো, যেহেতু আপুদের অনেক বেশি ইন্টারেস্ট থাকে এটা জানার,
এটা অবশ্যই আঠারোশো পঞ্চাশ থেকে শুরু করে আমাদের এখানে চব্বিশশো, পঁচিশশো, উনত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ওয়েডিং কালেকশনের ভিতরে যেমন স্যুট, তারপরে হচ্ছে আপনার পাঞ্জাবি, প্রিন্স কোট, তারপর হচ্ছে শেরওয়ানি, ওয়াচ, এগুলো।
এই কালেকশনগুলো আছে, কারণ ঈদের পরে অনেকেই কিন্তু বিয়ের কথা চিন্তা করেন এবং বিয়ের নানান প্রোগ্রামগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো সেই কালেকশনগুলো কি আমাদের দেশীয় তৈরি নাকি ইম্পোর্ট করা?
এটা বাইরে থেকে আনা হয় আমাদের।
আচ্ছা, ওয়েডিং যে কালেকশনগুলো আছে এবং আদার্স যে বুটিক আর এক্সক্লুসিভ যেগুলো আছে।
এটা নর্মালি আমাদের দুবাই থেকে এগুলো আনা হয়।
দর্শক, নতুন নতুন আপডেট পেতে ঈদ শপিং এর থাকতে হবে আমাদের সাথে। আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন এবং ঈদ শপিং এর সাথেই থাকুন।